যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য যোগব্যায়াম অনেক সহায়ক হতে পারে, কারণ এটি শরীর ও মনকে সমন্বিতভাবে কাজ করতে সাহায্য করে। যোগের মাধ্যমে শারীরিক শক্তি ও নমনীয়তা বাড়ানোর পাশাপাশি মনোযোগ এবং চাপ কমানোর মাধ্যমে যৌন স্বাস্থ্যেও উন্নতি আসে। কিছু গুরুত্বপূর্ণ যোগব্যায়ামের বিস্তারিত আলোচনা করা হল, যা যৌন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করতে পারে। ভুজাঙ্গাসন একটি শক্তিশালী ভঙ্গি যা বিশেষত কোমর, পেট এবং মেরুদণ্ডের জন্য উপকারী। এটি যৌন শক্তি ও সঞ্চালন বৃদ্ধিতে সাহায্য করে। কিভাবে করবেন? পেটের উপর শুয়ে হাত দুটি কাঁধের নিচে রাখুন এবং পা দুটি একে অপরের সাথে মিলিয়ে সোজা রাখুন। এরপর আপনার কনুই উঁচু করে মাথা এবং বুক উপরের দিকে তুলুন। শ্বাস নিন এবং কিছুক্ষণ ধরে এই অবস্থায় থাকুন। লাভ: এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং কোমর ও পেটের পেশি শক্তিশালী করে, যা যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করতে পারে। পদ্মাসন। পদ্মাসন একটি ধ্যানের আসন যা মনোযোগের উন্নতি, চাপ কমানো এবং পেশিকে নমনীয় রাখতে সাহায্য করে। কিভাবে করবেন? মেঝেতে বসে পা দুটি একে অপরের ওপর রাখুন, যাতে পায়ের পাতা উল্টে একে অপরের সাথে সংযুক্ত থাকে। হাতগুলো হাঁটুর উপর রেখে চোখ বন্ধ করুন এবং ধীরে ধীরে গভীর শ্বাস নিন। লাভ: এটি মানসিক শান্তি আনে এবং মানসিক চাপ কমায়, যা যৌন স্বাস্থ্য এবং শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। বদ্ধকোণাসন। এটি একটি নমনীয়তা বাড়ানোর ভঙ্গি যা যৌন অঙ্গের স্বাস্থ্যেও সাহায্য করে। কিভাবে করবেন? বসে পা দুটি সামনের দিকে বাড়িয়ে রাখুন এবং হাঁটুর কাছাকাছি পা দুটি একে অপরের দিকে এনে পায়ের পাতা একে অপরের সাথে যুক্ত করুন। হাত দিয়ে পায়ের পাতা ধরুন এবং ধীরে ধীরে হাঁটু নিচে নামানোর চেষ্টা করুন। লাভ: এটি শরীরের নিচের অংশে রক্ত সঞ্চালন বাড়ায়, যা যৌন অঙ্গের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। শবাসন। শবাসন শরীরকে পুরোপুরি শিথিল করে এবং মনের চাপ কমায়। এটি যৌন শক্তি বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি মানসিক চাপ কমিয়ে স্বাভাবিক শারীরিক কার্যাবলী উন্নত করে। কিভাবে করবেন? মেঝেতে শুয়ে পা দুটি প্রসারিত করে হাতগুলো শরীরের পাশ দিয়ে রাখুন। চোখ বন্ধ করুন এবং ধীরে ধীরে গভীর শ্বাস নিতে থাকুন। লাভ: এটি শরীরকে সম্পূর্ণভাবে শিথিল করে, মনকে শান্ত রাখে এবং যৌন শক্তি উন্নত করতে সাহায্য করে। সেতুবন্ধাসনের এই ভঙ্গি পেট, কোমর এবং মেরুদণ্ডের শক্তি বাড়ায় এবং শরীরের নিম্নাংশে রক্ত সঞ্চালন উন্নত করে। কিভাবে করবেন? পিঠের ওপর শুয়ে হাঁটু বেঁকিয়ে পা দুটি মাটিতে রাখুন। হাতগুলো পাশে রেখে ধীরে ধীরে কোমর ও পিঠ উপরের দিকে তুলুন। লাভ: এটি কোমরের শক্তি বাড়ায় এবং যৌন শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে।
ভদ্রাসন। এটি মেরুদণ্ডের শক্তি বাড়ায় এবং পুরুষ যৌন শক্তি বৃদ্ধির জন্য উপকারী। কিভাবে করবেন? মেঝেতে হাঁটু গেড়ে বসুন এবং শরীর সোজা রাখুন। হাতগুলি হাঁটুতে রেখে শ্বাস নিন এবং ধীরে ধীরে গভীর শ্বাস নিতে থাকুন। লাভ: এটি কোমর ও পেটের পেশি শক্তিশালী করে, যা যৌন শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। যোগ ব্যায়াম শুধু শারীরিক শক্তি বৃদ্ধিতেই সাহায্য করে না, এটি মানসিক ও আবেগিক সুস্থতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত যোগব্যায়াম, শ্বাস প্রশ্বাসের অনুশীলন এবং সঠিক ভঙ্গি যৌন স্বাস্থ্য ও শক্তি বৃদ্ধি করতে সহায়ক হতে পারে। কিছু পদ্ধতি ও পরামর্শ রয়েছে যা যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। যোগব্যায়াম। যোগের মাধ্যমে শরীরের শক্তি, নমনীয়তা এবং সঞ্চালন বৃদ্ধি হয়, যা যৌন ক্ষমতাকে উন্নত করতে সহায়তা করে। কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজ, যেমন পেলভিক ফ্লোর এক্সারসাইজ, কেগেল, যা পুরুষদের জন্য যৌন শক্তি ও ইন্টারকোর্সের সময় আরও ভালো অনুভূতি তৈরি করতে সাহায্য করে। দৈনিক কিছু সময় হাঁটাচলা বা দৌড়ানোর মাধ্যমে শারীরিক সুস্থতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ, যা যৌন শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। খাদ্যপানীয়ের মাধ্যমে যৌন ক্ষমতা বৃদ্ধি করা সম্ভব। কিছু খাবারের উদাহরণ দেওয়া হল: তাজা ফল ও সবজি, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, যেমন বেরি, সালাদ, ব্রোকলি, শসা ইত্যাদি যৌন শক্তি বাড়ায়। বাদাম ও বীজ, আখরোট, কুমড়ো বীজ, চিয়া সিডে যৌন শক্তি বাড়ানোর উপাদান থাকে। মধু, এটি একটি প্রাকৃতিক আফ্রোডিজিয়াক, যা শরীরের শক্তি বৃদ্ধি এবং হরমোনের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। চকলেট, তীব্র খুশি অনুভব করার জন্য কিছু ডার্ক চকলেট খাওয়া যেতে পারে, কারণ এতে ফ্ল্যাভানোলস থাকে যা রক্ত সঞ্চালন উন্নত করে। মানসিক সুস্থতা। মানসিক চাপ যৌন ক্ষমতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই মনের শান্তি বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। মেডিটেশন মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা যৌন শক্তির উন্নতির জন্য উপকারী। তীব্র মানসিক চাপ থেকে মুক্তি। দৈনন্দিন জীবনের চাপ কমাতে এবং সুখী থাকার জন্য নিয়মিত শখ বা হবি অনুসরণ করুন। আত্মবিশ্বাস। নিজেকে ভালোভাবে জানুন এবং পজিটিভ মনোভাবের মাধ্যমে যৌন সম্পর্কের ক্ষেত্রে আত্মবিশ্বাসী হন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।